আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, উচ্চতর গ্রেডের প্রাপ্যতা নিয়ে আজকে একটু আলোচনা করব। আমার এক সহকর্মী জিজ্ঞেস করেছিল যে তার চাকরি বয়স দশ বছর পূর্ণ হতে যাচ্ছে, সেক্ষেত্রে সে কি ডাবল ইনক্রিমেন্ট পাবে না কীভাবে? তো ভাবলাম যে বেশিরভাগ লোকের এগুলো জানা, দু একজন নাও জানতে পারে, না জানাটা দোষের কিছু না। তো আজকে বিষয়টা আলোচনা করি। পূর্বে ছিল টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড, যেটা এখন আর বিদ্যমান নেই। আমরা এখন উচ্চতর গ্রেড নিয়ে আলোচনা করব। এটা দশ বছরে একবার, অর্থাৎ দশ বছর পূর্ণ হওয়ার পর দশ বছর একদিন, হ্যাঁ ওই একদিন প্রথম দিনের দিন আপনি আবেদনটা করতে পারবেন, দশ বছর পূর্ণ হওয়া লাগবে। আর একটা হলো ষোলো বছর, ষোলো বছর পূর্ণ সাপেক্ষে আপনি যদি এর ভিতরে কোনো পদোন্নতি না হয় তাহলে আপনি দ্বিতীয় উচ্চ গ্রেডটা পাবেন। বর্তমানে এই হচ্ছে বিধিবিধান। যদিও এই দুটি বিধিবিধানের উপরে বিভিন্ন সংগঠন কিংবা সিনিয়ররা হাইকোর্টে রিট করেছেন তাদের সিলেকশন গ্রেড এগুলি ফিরিয়ে আনার জন্য। যাই যেটা যেহেতু নেই, এখন তো যেহেতু ওটা কার্যকর হয়নি, তা আমরা জেনে রাখবো যে উচ্চতর গ্রেড আমরা পেয়ে থাকি দশ বছর বছর পূর্ণ হওয়ার পর, অর্থাৎ দশ বছর একদিন চাকরিকাল হতে হবে, এর ভিতরে কোনো পদোন্নতি কিছু হতে হবে না। আর যদি একই পদে আবারও ষোলো বছর পূর্ণ হয়ে যায় তাহলে দ্বিতীয় উচ্চতর গ্রেড পাওয়া যাবে। আচ্ছা, উচ্চতর গ্রেড বলতে এখানে আমরা বোঝাচ্ছি পরবর্তী যেই গ্রেড, যেরকম যেরকম আপনি এগারো আছেন, আপনি দশে যাবেন, আপনি তেরোতে আছেন, আপনি এগারোতে বারোতে আসবেন। তো অনেক সময় আরেকটা প্রশ্ন জাগে, সেটা হলো যে অনেকে আগে একটি পদোন্নতি পেয়ে যায়, সে দুই গ্রেড দেখা গেছে চোদ্দো থেকে বারো গ্রেড চলে গেল, কিন্তু তার দু তিন বছর পর আবার কি একটা পদোন্নতি পেলো, সে পদোন্নতি পেয়ে দেখা গেল ওই তেরো গ্রেডে গেল, তেরো গ্রেডে যাওয়ার পরও দেখা গেছে তার বেতন বেড়ে গেল। একজন পদোন্নতি পেয়ে গেল চোদ্দো গ্রেড থেকে বারো গ্রেড, আরেকজন উচ্চতর গ্রেড পেয়ে দশ বছরের পদোন্নতি না হওয়ার কারণে সেগুলো তেরো গ্রেডে। এখন দেখা গেছে বারো গ্রেড থেকে তেরো গ্রেডে যিনি তিন চার পাঁচ বছর পর গেলেন তার মূল বেতনটা বেড়ে গেল। যে এটা যারা বুঝতে পারেন না তাদের জন্য <clears throat> বলতেছি যে আপনারা দেখবেন যে দু হাজার পনেরো সালে জাতীয় পে স্কেল অনুযায়ী আমাদের যে ইনক্রিমেন্টগুলি প্রতি বছর হয়, সেই ইনক্রিমেন্টে ওটাকে আমরা ধাপ বলে থাকি। প্রতি বছর বছর করে এক একটি ধাপ অতিক্রম হয়। এই ধাপে ক্ষেত্রে অনেক সময় এইগুলি হয়ে যায়। দেখা গেছে চোদ্দো থেকে বারো গ্রেডে যে গেল তার ধাপে হয়তো বা তিরিশ থেকে চল্লিশ টাকা পড়লো, আবার যে বারো থেকে আবার যে চোদ্দো থেকে তেরো গ্রেডে গেল, তার দেখা গেছে ধাপে চার থেকে পাঁচশো টাকা বেড়ে গেল। সেক্ষেত্রে আর কি বেতন মূল বেতন কিছুটা এদিক সেদিক হয়ে যায়। তারপর আমরা আশা করবো সবাই পদোন্নতি পাক, বেতন মূল বেতন বাড়ুক কমুক সেটা বড় কথা না। এই হচ্ছে উচ্চতর গ্রেড সম্পর্কে আজকে আমার সংক্ষিপ্ত কথাই, অনেক দীর্ঘ করে ফেললাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।